আজি নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছো। আমরা আজকে তোমাদের বৃত্ত টপিকস থেকে একটা গুরুত্বপূর্ণ অনুশীলনী অংশ সলভ করার জন্য আমি আজকে হাজির হয়েছি। আমি চাইবো খাতা কলম নিয়ে আমার সঙ্গে চিত্র অঙ্কন করবা, আমার সাথেই তুমি মানে টোটালি অংশটা বুঝে নিবা প্লাস লিখে নিবা খাতায়। আশা করছি তোমার কোনো ডাউট থাকবে না আর। তো দেখো প্রশ্নটা একটু পড়ো, কি বলছে। প্রশ্ন বলছে দেখাও যে বৃত্তের দুটি জ্যায়ের মধ্যে বৃহত্তর জ্যাটি ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর। তো আমি এইটার একটু বেসিক অংশ আলোচনা করি। আমার পূর্বের ভিডিওতে দুইটা উপপাদ্য আমি সলভ করেছিলাম, দুইটার কন্টেন্ট এমন ছিল, কেন্দ্র থেকে একটা ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু আর কেন্দ্রের সংযোগ রেখাটা কেন্দ্রের লম্ব উৎপন্ন করে। যদি উল্টা করে কথাটা বলো, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্য যদি উপর লম্ব আঁকো তাহলে ওই বিন্দুটা জ্যাটা সমান দুই ভাগে ভাগ করে, তাই না? তো এখানে বলছে যে আবার সেকেন্ড যে উপপাদ্যটা তোমাদের প্রমাণ দেখিয়েছিলাম গতদিন ক্লাসে, একটা বৃত্তের মধ্যে দুই বা ততোধিক জ্যা যদি সমান হয় কেন্দ্র থেকে তারা সমদূরবর্তী, কিংবা দুটা জ্যায়ের কেন্দ্র থেকে দুটা জ্যায়ের দূরত্ব যদি সমান হয় তাহলে জ্যা দ্বয় আর জ্যা গুলা সমান হয়। তাহলে আজকের কন্টেন্টটা হচ্ছে একটা ছোট জ্যা নিব আর একটা বড় জ্যা নিব। তোমরা একটু জাস্ট আইডেন্টিফাই করতে লাগো কোনটা দূরে হবে কোনটা কাছে হবে। দেখো আমি একটা বৃত্ত নিলাম, বৃত্তের কেন্দ্র ও, বৃত্তের মধ্যে আমি তোমার দুইটা হচ্ছে জ্যা নিব, একটা জ্যা হচ্ছে বড় নিব এবি, আর একটা জ্যা নিব হচ্ছে ছোট। হ্যাঁ, একটা জ্যা নিব ছোট। তো দেখো এবি জ্যাটা হচ্ছে কেন্দ্রের থেকে একটু নিকটে নাকি কাছে তুমি বলো। আবার সিডি জ্যাটা, এই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও। আমি যে কাজ করব, ও থেকে এই জ্যায়ের উপরে আমি ওই লম্ব রেখে দিব, আবার এই জ্যা থেকে এই জ্যায়ের উপরে আমি কেন্দ্র থেকে জ্যায়ের উপরে ও এফ লম্ব রেখে দিব। এটা ও এফ, এটা ওই। ফাইনালি এ কমা ও যোগ করব, ও কমা সি যোগ করব। এই হচ্ছে আমাদের প্রমাণের আলোচ্য অংশটা। প্রিয় শিক্ষার্থীগণ দেখো আমাদের চিত্রটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা কি কি দেখতে পাচ্ছি, বৃত্তের দুটি জ্যা এ বি আর সিডি, দুটি জ্যা এর মধ্যে বৃহত্তর জ্যাটি, I mean AB জ্যাটা, এবি যে জ্যাটা আছে এই বৃহত্তর জ্যাটা ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর, তার মানে ও থেকে এই জ্যার দূরত্ব আর ও থেকে এই জ্যার দূরত্ব, বলতো কোনটা ছোট কোনটা বড়? ওইটা ছোট, ও এফটা বড়। তার মানেটা হচ্ছে আমাদের প্রমাণ দেখাইতে হবে ও ই থেকে ও এফটা বড়, কিংবা আমি বলতে পারি ও এফ থেকে ও ইটা ছোট। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি চাইবো তুমি দ্রুত চিত্রটা একটু এঁকে নাও, আমরা আসো এটা এখনই সলভ শুরু করবো এবার। তো দেখো আমরা শুরুতে একটা ভোগান্তির মধ্যে পড়ি যে বিশেষ নির্বাচনটা কি লিখবা। বিশেষ নির্বাচন তুমি বলতে পারো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, কি বলতো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি আর সিডি দুটি জ্যা, সমান জ্যা কিন্তু বলা যাবে না, দুটি জ্যা। এখানে উল্লেখ করতে হবে এবি জ্যাটা সিডি জ্যা থেকে বড়। কি উল্লেখ করব আমরা? এবি জ্যাটা সিডি জ্যা থেকে বড়। ক্লিয়ার হয়েছে? এবার আমরা কেন্দ্র ও থেকে এবি জ্যায়ের উপরে আমরা ওই লম্ব এঁকে নিব, আবার কেন্দ্র ও থেকে সিডি জ্যায়ের উপরে আমি ও এফ লম্ব এঁকে নিব সিডি জ্যায়ের উপরে। ফাইনালি ও কমা এ এবং ও কমা সি যোগ করে দিব, ও কমা সি যোগ করে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি আমরা প্রমাণ করব কোনটা, এবি অংশটা সিডি জ্যা থেকে বড় ছিল, আর আমরা এখন ফাইনালি প্রমাণ করতে পারবো OE is less than OF, কিংবা আমরা এটাও লিখতে পারি OF is greater than OE। কিন্তু আমরা এটা প্রেফার করছি কারণ বৃহত্তর জ্যাটি ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর, এটা আমরা প্রুভ করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকবার একটু বলে দিচ্ছি বিশেষ নির্বাচনটা তুমি কি লিখবা। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যা, এখানে AB is greater than CD, এখানে এবিটা সিডি থেকে বড়। ক্লিয়ার হয়েছে? এবার কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যাদ্বয়ের উপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব টানি। কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জ্যাদ্বয়ের উপর যথাক্রমে আমি ও ই এবং ও এফ লম্ব টানি। এবার ফাইনালি এ কমা ও, এটা আমরা অঙ্কনের মধ্যেও ইনক্লুড করতে পারবো। লিখবো যে প্রমাণ করতে হবে যে OE is less than OF, অঙ্কনে যে বললাম ও কমা এ ও কমা সি যোগ করি। এই হচ্ছে আমাদের টোটাল ব্যাপারটা গোছায় নিলাম আমরা। এবার চলে যাচ্ছি সরাসরি আমি প্রমাণ। তো দেখো প্রমাণ যখন যাচ্ছি আমরা বলতে পারি প্রমাণ ওই কিন্তু এবির উপরে লম্ব হয়েছিল এবং ওএফ অংশটা সিডি জ্যায়ের উপরে লম্ব হয়েছিল। তো আমাকে এই কথাটা আরেকবার একটু বলো যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে। কি বলতো? বৃত্তের কেন্দ্র থেকে, নোটটা অবশ্যই লিখবো আমরা এর পরে, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে আমরা বলতে পারি এই সমান সমান বিই, তার মানে কিন্তু হাফ এবি, একটা সম্পর্ক বলা যায়। একইভাবে এই কেন্দ্র থেকে এই ব্যাস ভিন্ন জ্যায়ের উপরে আমি সিডি জ্যায়ের উপরে ও এফ লম্ব টেনেছিলাম, তাহলে এই জ্যাটাও সমদ্বিখণ্ডিত হবে, তার মানে সিএফ সমান ডিএফ, তার মানে এটা কিন্তু হাফ ইন্টু সিডি লেখা যায়। তার মানে কি সিএফটা সিডি জ্যায়ের অর্ধেক কিংবা ডিএফটা সিডি জ্যায়ের অর্ধেক। একইভাবে পাশে এইটা এবি জ্যায়ের অর্ধেক কিংবা বি অংশটা এবি জ্যায়ের অর্ধেক। ক্লিয়ার হয়েছে? এইবার দেখো তোমার কাছে একটা উপাত্ত দেওয়া ছিল, বলতো কোন উপাত্তটা দেওয়া ছিল? স্যার দেওয়া ছিল AB is greater than CD. তো আমি এইখানটায় দুই পাশে হাফ গুণ করলাম, হাফ এবি। কেন স্যার হাফ গুণ করলাম? দেখো আমি যদি এই মানটা বসাতে চাই, হাফ এবি সমান সমান এই, আবার হাফ সিডি সমান সমান সিএফ, এই মানটা বসানোর জন্য আমি হাফ গুণ করলাম। তাহলে কি লিখবো এখানে? হাফ এবি সমান লিখবো হচ্ছে AE is greater than CF. আমি এটাকে বর্গ করে দিচ্ছি, AE square is greater than CF square. আশা করছি তুমি একটু বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট অংশটায়। সবাই একটু চিত্র দেখে বলো তো, এই চিত্র দেখে বলো তো একটু যে এইখানে কিন্তু আমরা দেখো যেহেতু ওইটা এবির উপর লম্ব টেনেছিলাম, তাহলে ও এ ই একটা সমকোণী ত্রিভুজ। আবার ও এফ যেহেতু আমি সিডি জ্যায়ের উপর লম্ব টেনেছিলাম, তাহলে ও সি এফ এটাও সমকোণী ত্রিভুজ। এই দুইটা সমকোণী ত্রিভুজের ভিতরে আমাদেরকে অতিভুজটা চিনতে হবে। তো দেখো যদি এটা সমকোণ হয়, আমরা সবাই জানি সমকোণের ঠিক বিপরীত দিকের বাহুটাকে বলা হয় অতিভুজ। তাহলে যদি এটা সমকোণ হয়, এর বিপরীত বাহুটা এ ও, তাহলে আমাদের এ ই ও ত্রিভুজের অতিভুজ এ ও। আবার এই ত্রিভুজের কি বলো সিএফও ত্রিভুজের এইটার কোণের বিপরীত বাহু এইটা, তাহলে সিওটা হচ্ছে অতিভুজ। এখন বলো তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে এ ও বা সিও এরা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ, ডেফিনেটলি এদের মান সমান, কারণ একটা বৃত্তের ভিতরে হাজারটা যদি ব্যাসার্ধ নাও, প্রত্যেকটা ব্যাসার্ধের কি দৈর্ঘ্য সমান হবে। তাহলে আমরা এখন বলতে পারি AEO আর CFO সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে, সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে অতিভুজ ও এ সমান সমান অতিভুজ ওসি। কেন? উভয়ই একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এরা সমান। তাহলে এখান থেকে লিখতে পারি আমি অতএব ও এ সমান সমান ওসি বা ও এ স্কোয়ার সমান সমান ওসি স্কোয়ার। এখন একটু খেয়াল করবা সবাই, দেখো তুমি যে চিত্রটা দেখতে পাচ্ছিলা, এই চিত্রটা দেখো তো, ও এ যদি অতিভুজ হয় তাহলে এ ও এ ই ও সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সে বিখ্যাত সূত্র তোমার নিশ্চয়ই মনে আছে, কোনটা? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তাহলে আমরা বলতে পারি এইটা যদি আমাদের এই ত্রিভুজের অতিভুজ হয়ে থাকে তাহলে এই দুটা বাহুর বর্গের সমষ্টি হবে এই বাহুর বর্গের সমান। তাহলে আমরা ও এ স্কোয়ার সমান বলতে পারি কোনটা? AE square plus OE square. একইভাবে এই ত্রিভুজের ওসিটা তো আমাদের অতিভুজ, তাহলে বলা যায় ওসি স্কোয়ার মান কত হবে? CF square plus OF square. প্রিয় শিক্ষার্থীরা একটু দেখো এবার, বা আমি AE square minus CF square করলাম, কি করলাম বলতো? এইটাকে কান ধরে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে চিহ্নটা কি মাইনাস হবে। আবার এটাকে ওএফ স্কোয়ার রেখে এই অংশটাকে আমি এই পাশে এনে বিয়োগ করে দিলাম, থাকে ওই স্কোয়ার। কি থাকে বলতো? ওই স্কোয়ার। আমি এটাকে সমীকরণ নাম্বার 2 দিয়ে রাখলাম, আর পূর্বে যেটা পেয়েছিলাম এটাকে সমীকরণ 1 দিয়ে রাখলাম, ওই যে AE square is greater than CF square. আমরা যে কাজ করবো এখন, লিখবো যে সমীকরণ বা 1 নম্বর থেকে পাই, সমীকরণ লেখার দরকার নাই, লিখবো যে 1 নম্বর থেকে পাই, 1 নম্বর থেকে পাই কি পাচ্ছি বলো? AE square is greater than CF square. আমি AE square minus CF square is greater than 0 লিখতে পারি। কি করলাম? ডান পাশ থেকে সিএফ স্কোয়ারটা বাম পাশে পক্ষান্তরকরণ করলাম, চিহ্নটা ছিল মাইনাস, আর ডান পাশে তখন তো ডান দিকে কিছু থাকে না, শূন্য থাকে। এখন তুমি একটু খেয়াল করো, এইখানটা তুমি যে মানটা পেয়েছো, এই যে AE square minus CF square, দেখো তো 1 নম্বর সমীকরণে একটা মান পেয়েছিল না, AE square minus CF square, এর মান ছিল OE square minus OF square minus OE square. আমি তাহলে কি করব, জাস্ট ওই মানটা এখানে বসাই দিব, কেমন? তাহলে লেখা যাচ্ছে OF square minus OE square is greater than 0, বা আমি OF square is greater than OE square লিখে দিলাম।
অর্থাৎ এই মাইনাসটাকে যদি ডান দিকে আমি আবার পাঠাই দিই, চিহ্নটা হবে প্লাস। তুমি বর্গমূল করে দাও, OF is greater than OE, তার মানে এখানে দেখা যাচ্ছে OF টা OE থেকে বড়, আর আমাদের দেখাইতে হবে OE অংশটা OF থেকে ছোট, একই কথা না? That's it, প্রমাণিত। এই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়টা। আমি আশা করছি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এইটা তুমি আরেকবার স্ক্রল করে দেখো, আমার মনে হয় তোমার এই অংশ নিয়ে যতটুকু জটিলতা আছে এটা থাকবে না ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে এইটুকু রাখছি আমরা। আগামী ক্লাসেও তোমাদের ঠিক একইভাবে এরকম আরো একটা গুরুত্বপূর্ণ একটা অনুশীলন নিয়ে আমি হাজির হয়ে যাব, যেটা সলভ তোমাদের কাছে আমি বুঝিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত একটু আমার জন্য ওয়েট করবা। আর ক্লাসটা অবশ্যই তুমি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তুমি এটা মানে নিজে দেখবা, অন্যদেরকে একটু দেখা উৎসাহিত করবা, এখানে আমার সার্থকতা। তো সবাই ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।